আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো মানব জমিন একটা নিউজ করেছেন আর কি। তো কলকাতায় বাংলাদেশের সাংস্কৃতিক কর্মকাণ্ডে মন্দা, বইমেলা ও চলচ্চিত্র উৎসব থেকে বাদ। তো পরিতোষ পাল উনি এক ঘন্টা আগে এরকম একটা নিউজ দিয়েছেন, তো একটু পড়ি। ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত কলকাতায় বাংলাদেশের নানা সাংস্কৃতিক কর্মকাণ্ড হয়ে এসেছে এতদিন। সেই কর্মকাণ্ড ঘিরে দুই বাংলা মিলন মঞ্চে পরিণত হতো। সাহিত্য, সঙ্গীত, চলচ্চিত্র ও সংস্কৃতি জগতের গুণীজনদের আনাগোনায় প্রাণচঞ্চল হয়ে উঠত সংস্কৃতি শহর কলকাতা। তো কলকাতার ওই যে সায়েন্স সিটির ওখানে ওই গুলশান কলোনি বলে একটা জায়গা চালু হয়েছে, তো সেখানে ওই আওয়ামী লীগের মানে <laughs> যারা আছে সেখানে ওখানে বসবাস শুরু করছে আর কি। তো এটা নিয়েও কলকাতার মধ্যে একটা হইচই। তো আপনারা যারা ওই আওয়ামী লীগের নেতাদেরকে সাক্ষাৎকার নিতে চাইবেন, যে বিশেষ করে নিউজ মিডিয়া, তারা ওই গুলশান কলোনিতে চলে যান কলকাতার। তো এখানে আরো বলতেছে যে বিশ্বের অন্যতম বৃহত্তম আন্তর্জাতিক কলকাতা বই মেলাতেও বাংলাদেশের সগৌরব সগৌরব উপস্থিতি নিয়ে পশ্চিমবঙ্গের সাহিত্যপ্রেমীদের মধ্যে উৎসাহের জোয়ার দেখা যেত। কলকাতা বইমেলায় বাংলাদেশের বিভিন্ন স্থাপত্যের অনুকরণে তৈরি সুবিশাল প্যাভিলিয়ন থাকতো সকলের অন্যতম আকর্ষণের কেন্দ্র। পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ও নাট্যকার অভিনেতা ব্রাত্য বসু গত বছর বইয়ের স্বর্গ কলেজ স্ট্রিটে আয়োজিত বাংলাদেশ বইমেলার উদ্বোধন মঞ্চে দাঁড়িয়ে গর্বের সঙ্গে জানিয়েছিলেন, দুই বাংলাকে জুড়ে রেখেছে আমাদের শিল্প সংস্কৃতি এবং অবশ্যই বই, যা কাঁটাতারের বেড়া দিয়ে আটকে রাখা যাবে না। কিন্তু এবছর একটা মন্দার ছবি দেখা যাচ্ছে। বাংলাদেশে জুলাই আগস্টের বিপ্লবের পর একটা পরিবর্তন এসেছে ঠিকই, দুই দেশের কূটনৈতিক সম্পর্কেও শীতলতা দেখা দিয়েছে। তো এখানে আমি আসলে ডিটেলস পড়বো না। তো এখানে চলচ্চিত্রের মানে সাহিত্য সংস্কৃতির পুরো অংশ জুড়েই আসলে আমরা দেখি যে শুধু বইমেলা না, আর অন্যান্য যেই ইয়েগুলি আছে, সেক্টরগুলি আছে, সেখানেও কিন্তু একটা মানে আটকিয়ে দেওয়া বা অন্যরকম একটা সিচুয়েশন আমরা দেখি দেখি। তো চলচ্চিত্র সংক্রান্ত কোনো আলোচনা তো বাংলাদেশের কাউকে রাখা হয়নি বলে জানা গিয়েছে। তো এটা তো আমরা আসলে খুব একটা প্যানিক সৃষ্টি হয়ে যাওয়ার মতো অবস্থা দেখতেছি আর কি। হ্যাঁ, তো নিরাপত্তা বিশেষজ্ঞদের একাংশ মনে করেন কলকাতা বইমেলা বা চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের উপস্থিতি ঘিরে বিতর্ক তৈরি হতে পারে। বিশেষ করে পশ্চিমবঙ্গের হিন্দু মৌলবাদীরা ইতিমধ্যেই বেশ খুব ক্ষুব্ধ হয়ে রয়েছেন। ইতিমধ্যে তারা কলকাতায় বাংলাদেশ উপদূতাবাসের অদূরে বিক্ষোভ করেছে। বাংলাদেশে হিন্দু নির্যাতন উপাসনালয় ভাঙার প্রতিবাদে দূতাবাসে স্মারকলিপিও দিয়েছে। মানে এরা কখন কোন জায়গাতে উপাসনালয় নিজেরা ভাঙে দোষ চাপায় আর কি। তো যাই হোক, এটা ওই সাকিব খান যিনি আছেন আর কি, আমাদের আরেক মানে বিশ্বজয় করা ব্যক্তিত্ব। এক সাকিব আল হাসানের অত্যাচারে আমরা বিপদগ্রস্ত হয়েছিলাম, এখন আর এক সাকিব খান, সে কন্টিনিউয়াসলি তার সিনেমা বানায় হচ্ছে যে ভারতের কি বলে নির্মাতা, তারপর টেকনিক্যাল সব লোকজন, তারপরে নায়িকা ছাড়া তার হয় না ভারতের। তো এই ব্যক্তিটাও কি আসলে বাংলাদেশে বিতর্কিত হয়ে যাচ্ছে? তো যেখানে তারা চলচ্চিত্র, বাংলাদেশের বই পুস্তক প্রদর্শনী এগুলো সব বন্ধ করে দিচ্ছে, তো সাকিব খানের ওখানে গিয়ে ক্যালকালায় ওখানে গিয়ে মানে সিনেমা বানানো এবং সেই সিনেমা দরদ টরদ কি কি জানি চার পাঁচ পাঁচ ভাষায়, যদি এগুলি আগে করা হয়েছিল, তো এই পরিবর্তিত পরিস্থিতি তো পরিস্থিতির মধ্যে আমরা সাকিব খানকে ভারতে দেখতেই চাই না। তো আপনারা কে কিভাবে দেখতেছেন জিনিসটা একটু আপনারা মতামত দিয়ে জানান। আমার মনে হয় যে সাকিব খানের যদি সিনেমা বানাতেই হয় একেবারে বাংলাদেশ ভিতরে ওইরকম টেকনিক্যাল স্টাফ তৈরি করে, টেকনোলজি তৈরি করে, পরিবেশ তৈরি করে এখানে সিনেমা বানান। আমার মনে হয় যে বাংলাদেশ মার্কেট বা বাইরের বিশ্বের মধ্যেও সিনেমা, বাংলাদেশের সিনেমার দর্শক অনেক রয়েছে, তাদেরকে নিয়ে তৈরি করেন। মানে সৌদি আরবেও প্রচুর সিনেমা দেখা শুরু হয়েছে, আপনারা আপনি সিনেমা বানান, কিন্তু ভারতে গিয়ে ওই তামিল ছবি, তারপর তেলেগু ছবি, এইসব ভাষায় প্রকাশ করার কোনো দরকার নাই এবং আপনার কোনো সিনেমা দেখেই না ভারতের পশ্চিমবঙ্গের লোকেরা। তো এটা আসলে আপনার একটু কবে মানে বোধ শক্তি হবে, এটা এটা একটু আমি সাকিব খানকে উদ্দেশ্য করে বলতেছি যে আপনি একটু নিজে বুঝেন, আপনার যে ফ্যান দর্শক যারা আছে তারা সবাই আপনাকে একটা সম্মান দিয়ে একটা একেবারে অতি উচ্চ জায়গায় পৌঁছে দিয়েছে আর কি। তো সেখান থেকে আপনি নেওয়াটাও ঠিক হবে না। তো তার মানে এই না যে একেবারে ভারতের দর্শক যেখানে আপনাকে বুলি করে সেই জায়গাতে গিয়ে আপনি বারবার ধর্ণা দেন আর কি। তা আমরা আমাদের সাধারণ মানুষের কাছে এটা একদম প্রেস্টিজিয়াস ইস্যু, এবং আপনারা তো নিউজটা দেখলেনই যে তারা কিভাবে বাংলাদেশের সাংস্কৃতিক আগ্রাসন, মানে তারা আগ্রাসন তো এখন করতে পারতেছে না। আমি আমার আগের ভিডিও তো দেখছি যে এখনো স্টার জলসা চলতেছে, তারপরে জি বাংলা চলতেছে। তো এগুলো তো আসলে বিজেপি সরকারের মানে একেবারে গদি মিডিয়ার অংশ, এবং স্টার জলসার মাধ্যমে বাংলাদেশে যেরকম ওই শাশুড়ি এবং বউয়ের মাঝখানে যুদ্ধ শিখায় দিচ্ছে, এবং ওই পরকীয়ার ব্যাপারগুলো স্টার জলসার এই নাটক সিনেমার মধ্যে দিয়ে আমরা দেখি আর কি। তো এই সমস্ত কিছু বন্ধ হোক বাংলাদেশে। তারা যদি এরকম বাংলাদেশের মানে মেলাগুলাতে যদি আমাদেরকে আটকায় আর কি, তো আমাদের উচিত হবে যে স্টার জলসা, জি সিনেমা, জি নেটওয়ার্কের যেগুলো আছে, জি বাংলা, এগুলো বন্ধ করে আর রিপাবলিক একটা চ্যানেল আছে সেটা যেন বাংলাদেশের আকাশে না দেখা যায়। তো এইগুলি সাংস্কৃতিক আগ্রাসনগুলো আমরাও রুখে দিই, এবং বিশেষ করে সাকিব খানকে বলবো যে আপনি দয়া করে ভারতে যাওয়া যান, ঘুরতে যান, বেড়াতে যান, বাট আপনি ওখানে গিয়ে যৌথ প্রযোজনার নামে ভারতের উচ্ছিষ্টদেরকে দিয়ে সিনেমা বানাবেন এবং আপনারা বলবেন যে আপনাদের সিনেমা দেখতে, তো এটা আমি মনে করি যে আমাদের দেখা উচিত না। আমি দরদ সিনেমাটা দেখতে চাইছিলাম, বাট এখন পরিবর্তিত পরিবেশে দেখতে চাচ্ছি না। তো আপনারাও আসলে আপনাদের যে মতামত আছে আপনারা কমেন্ট সেকশনে জানান আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।